যারা যারা আপনার উপর আক্রমণ করছে আপনি তাদেরকে চিনছেন?
আমি চিনতে পারি না, মুখোশ পরা আর কয় এই শিবির বহুত বাড়াবাড়ি করছে বাঞ্ছত, এই কথা কয় আমার।
মানে এই কথাটা আপনি স্পষ্ট বুঝছেন?
স্পষ্ট শুনছি, বাড়ির লগে গাড়িতে হালাই দিয়ে আমার বাড়ি এই আমার সব আড়ালাই সবগুলো হালাইছে, এগুলো সবগুলো।
এখন শিপন শিপন যে লোকের নাম বলছে ওনার সাথে কি আপনার কোনো বিরোধ আছে?
আমার বিরোধ আছে মাত্র
আমি আমি গণমাধ্যম কর্মী, আমি সবুজ বাংলাদেশ জেলা প্রতিনিধি। আমি ওনার কাছ থেকে
আমি জামিন লয়েছি কালকে কোর্ট থেকে, কোর্ট থেকে।
আপনি তো এমনি তো আমরা দেখতেছি অসুস্থ মানুষ, আপনি প্রতিবন্ধী মানুষ।
ওই
ওনার গাড়ি এটা, এটা
হ্যাঁ সেটাই দেখতে পেলাম।
নানার বাড়িতে আমি মামির লগে মাত্র কথা কইয়া
একটা মামলা জামিন করাইছে, হে শিবনে মামলা দিছে জামিন করাইছে, এটা নিয়ে গেলে জামিন করাইছে।
হ্যাঁ এটা জামিন আমি মামা নানা এই বাড়ি থেকে আমি মামি
ওই শিপনের বাদীকৃত দায়েরকৃত মামলার আপনি জামিন নিয়ে আসার পরে তার দোহাই দিয়ে আপনার উপর আক্রমণ করছে।
আমি মাত্র ওই বাড়িতে আমি নানার বাড়ি থেকে বাইরেছি, আমার মামির লগে কথা বললাম, মামি আমার ফোন দিছে, মামি কয় এ তুই একটু আয়, আমি আইছি, আয় মামির লগে আমি কথা বলছি, কথা বইলা আমি মাত্র এদিকে যাইতেছি, এই মুহূর্তে আমার দাগ বাড়ির লগে প্রথম ধাক্কা দিয়ে আলা দিছে, আর দিয়ে আমার কয় বাঞ্ছত তুই বহুত বাড়াবাড়ি করতেছ, তুই প্রতিবন্ধী বহুত বাড়াবাড়ি করস, তোরে আমি মানে মাটি এলাম শিবির তুই বহুত বাড়াবাড়ি করছ, তুই কার লগে এই টক্কর ধরস তুই জানোস নি। এই কথা কই আমার বাড়ির লগে দাঁড়াইছে, আমার গাড়ি পিড়ি আমার পিড়ি ইয়ানো ভাড়া দিয়ে দিছে।
যখন ঘটনাটা ঘটায় তখন কি স্পটে প্রত্যক্ষদর্শী হিসেবে কেউ ছিল?
আমি কাউরে দেখি না।
এখানে ওনার ওনাকে আক্রমণের পরবর্তী মুহূর্তে কে আসছেন সর্বপ্রথম?
ছিল, আমি আসি দেখছি, আমি এদিক থেকে আসতেছি নি, আসি দেখি এখানে অনেক লোকজন।
মানে আপনার আপনার পূর্বে কারা আসছিলেন?
আমি এখানে মহিলা টহিলা অনেক লোকজন ছিল।
আচ্ছা ইয়ে আছে
ওই যে উনার উনি উনি দৌড়ে আইছে, উনি দৌড়ে আইছে, ওই যে ওই লোকটা দৌড়ে আইছে।
না কেউ ছিল না, আক্তার মিয়া
ওনার উপর আক্রমণ যারা করছে আপনি কি তাদের উপস্থিতিতে আসছেন না পরক্ষণে? ওনার ডাক শিক্ষা শুনে আসছেন আপনি?
বাঁচা বাঁচা করতে শিক্ষা দিতেছে, তখন আমি ওখান থেকে ঘর থেকে দৌড়ে আইছি। আমার ওয়াইফে কইতেছে কারে জানি কে জানি।
এখানে আসার পরে কি ঘটনাস্থলে শুধু ওনাকেই পাইছেন?
হ্যাঁ, ওনার উনি হড়ি রয়েছে, আমি আই ওনার সোজা করতে লইছি আর কি। এই উনি তো হ্যাঁ না কারো ঘরে দেই না আমি, এই দৌড়ি বাড়ি আইতে আইতে আর কারো ঘরে দেই না আমি।
অর্থাৎ পরিষ্কার ব্যাপার, ওনার উপর যে আক্রমণ হয়েছে এটা তো দৃশ্যমান, এটা তো দৃশ্যমান যে হ্যাঁ, এবং সেখানে ঘটনাস্থলে আমরা লাঠিও পাইলাম, উনি রীতিমতো একটা ব্যক্তির নামও প্রকাশ করলেন।
যারা মারছে তারা তো
তারা তো বলে দিল না যে
যারা মারছে তারা তো
শিপন শিপন বাড়াবাড়ি করছে
এবং একজন প্রতিবন্ধী মানুষের উপর এইভাবে অতর্কিত হামলা, এটা খুবই দুঃখজনক ব্যাপার।
আচ্ছা,
এখন আসলে ওনাকে
কুমারী ওনার ওনারা
যাক ওনারা সেটা
ওনার মামতো বোনের জামাই।
ওনার বাড়িতে নাই,
ওনারা তাও আপাতত হাসপাতালে নেওয়ার একটু ব্যবস্থা করেন।
ওনার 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 বাড়িতে নাই নি ভাই, ভাই এরা কই?
না না না, আমরা কারোর উপর আক্রমণের প্রয়োজন।
আমি চিনি না, আমার কিছু না, আমার তো মাথা গরম হয়ে গেছে, ওনার অবস্থা দেই।
ভিডিওতে দেখা এই মানুষটি তিনি প্রতিবন্ধী, তিনি তার আত্মীয়ের বাড়ি হতে তার নিজ বাড়ির উদ্দেশ্যে রওনা হওয়ার পথে প্রতিমধ্যে তিনার এই গাড়ির মধ্যেই তিনাকে কিছু দুষ্কৃতিকারী তার উপর আক্রমণ করে, তিনাকে জখমপ্রাপ্ত করেন এই লাঠি দ্বারা। এখানে অসংখ্য দর্শক প্রত্যক্ষদর্শী তিনারা ঘটনাস্থলে এসে তাকে উদ্ধার করেন। এই হচ্ছেন এই যে ওনার প্রতিবন্ধী মানুষ, তিনার গাড়িটাও ভেঙে একেবারে চুরমার করে দিয়েছেন তারা। যে বা যারা ঘটনাটি ঘটিয়েছেন আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, প্রশাসনের দৃষ্টি কামনা করতেছি। তিনাকে ইতিমধ্যে হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করতেছেন।